হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। এই সকাল সাড়ে নটা থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম মিষ্টির দোকান থেকে। আজকে শনিবার, শ্রাবণ মাসের প্রথম শনিবার, পুজো দিতে চলে এসেছি থ্রি বাস স্ট্যান্ডে, আমাদের এইখানের মন্দিরে থ্রি বাস স্ট্যান্ডে। সকালবেলা ভিড়ই ছিল। এই যে বন্ধুরা দেখুন, আর এইটা আমার পুরনো জামাইবাবু, এই জামাইবাবুর সঙ্গে আজকের দেখা হয়েছিল, তাই জন্য একটুখানি ভিডিও করে নিলাম ওনার সঙ্গে। ও উনি প্রত্যেক সপ্তাহে পুজো দেয়, আর আমি তো প্রত্যেক সপ্তাহে আগে দিতাম, যখন চাকরি করতাম তখন ওই সদস্য বসুতে পুজো দিয়ে আর চলে যেতাম, ডিউটিতে চলে যেতাম। আর এখন যাওয়া হয় না, যে আট বছর বাড়ি বসে আছি, বাড়ি বসে আছি, হাউস ওয়াইফ হয়ে বসে আছি, শুধু লোকের মুখ ঝামটানি লাথি ঝ্যাঁটা খেয়ে খেয়ে বসে আছি। তাহলে বন্ধুরা এই যে পুজো দিচ্ছি, মা আগে বড় ঠাকুরের পুজো দেবো, তারপরে বজরংবলির পুজো দেবো, তারপরে মা কালীর দেবো। এই যে বড় ঠাকুরের পুজো দিচ্ছি। আর কে তো ওখানে কে ভিডিও করবে, সেই জন্য নিজের কোচরের মধ্যে মোবাইলটা রেখে আর ভিডিও করেছিলাম। তাহলে বন্ধুরা ভিডিওগুলো দেখো, আমি আবার পরে আসছি। এই যে বন্ধুরা পুজো টুজো দিয়ে তখন তিনটে বেজে গেছে। তিনটের সময় না পুজো দিয়ে আস্তে আস্তে বারোটার আগে চলে এসেছি, কিন্তু এত শরীর খারাপ লাগছিলো আমি শুয়ে পড়েছিলাম, এক কাপ চা খেয়ে খাইনি। তারপরে এই যে আর মাথা চুলকানো, মাথা চুলকানো আমার মনে হচ্ছে একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে মাথা চুলকানোটা। এবার আম, ছাতু, দই, মিষ্টি দিয়ে বেশ করে গোগ্রাসে গিলে নিলাম। এইখানটা চুল আছে নাকি? এই আমি এবার খেয়ে নিচ্ছি ওই ছাতু, আম, মিষ্টি দিয়ে। আর এই শিব এই মা কালী মিষ্টান্ন ভাণ্ডারের দইটা আমার মেয়ে বলো ছেলে বলো ওরা খেতে ভালোবাসে, কিন্তু সেদিনকে কে জানি আমার ছেলে খেলোই না। আইসি কে আইসি কে করে আইসক্রিম বলে খায়। দই দইটা দেখছেন, দইটা সত্যি সুন্দর খায়, কিন্তু সেদিনকে কেন একদমই খায়নি। পাঁচশো দই আমাকে একা খেতে হয়েছে জানেন। আর এটা মা কালীর সন্দেশ আমি খেয়েছিলাম। আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম মার কাছে, আমার বাপের বাড়ি, মার মার কাছে একটুখানি গিয়েছিলাম। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye, see you. আবার সামনের ভিডিওয় দেখা হচ্ছে।